নবীর আদর্শ কেমন আদর্শ? এই যে শীত, শীতের মধ্যে মানুষগুলো ক্ষেতের মধ্যে, এরপরে ওইখানে বসিয়া নীরবে নিস্তব্ধে কোরআনের আওয়াজ শোনে, হাদিসের বাণী শোনে, তাফসীর শুনতেছে, ইসলামের কথা শোনে, দ্বীনের কথা শোনে, হেদায়েতের কথা শোনে, হেদায়েতের বাণী শুনতেছে। কই এখানে তো কাউকে লাঠি দিয়ে আঘাত করেও বসানো হয় নাই, কোনো বিরিয়ানির আয়োজনও নাই, কোনো খিচুড়ির আয়োজনও নাই, কেউ আবদ্ধ করিয়া এখানে বসিয়াও রাখে নাই। কই দুনিয়ার নেতারা, কোন দলের নেতা যদি এক জায়গায় যদি মানুষের জমায়েত করে বক্তৃতা দেয়, কিছুক্ষণ পরে দেখা যায় আশপাশের চেয়ারগুলো ধুলোর সাথে বাতাসের উপর দিয়ে চেয়ারগুলো উঠতে থাকে, ঠিক না ঠিক? দুনিয়ার কোন দলীয় মানুষ, দলীয় নেতা যদি কোনো আয়োজন করে, কত র্যাব, বিডিআর, আর্মি, পুলিশ দিয়ে পাহারা দেওয়া লাগে যেন কোনো গন্ডগোল না হয়। আবার খাবার নিয়ে কারাকারি, মারামারি। কই নবীর আদর্শ? এই নবীর আদর্শের মধ্যে কোনো র্যাব নাই, বিডিআর নাই, আর্মি নাই, পুলিশ নাই, লাঠি দিয়ে কোনো পাহারাদার নাই। সুন্দরভাবে নবীর আদর্শ অনুযায়ী কোরআনের তাফসীর শুনতেছে। এরা আর কিছু চাই না, এরা চিন্তা করে দেখে।